Shakib Khan এখন দুই বাংলাতেই রাজ করছেন। অভিনেতা তুফান তুলেছেন সিনি ইন্ডাস্ট্রিতে, তাকে নিয়ে এখন চর্চা। যদিও সমালোচনা এবং আলোচনার মাত্রা কোনোদিন কম ছিল না। বাংলাদেশে দারুণ সাফল্যের পর গতকাল ভারতেও রিলিজ করেছে তুফান, ফলেই এক আলাদা উন্মাদনা। কলকাতায় সাংবাদিক বৈঠকে নানা প্রশ্নের উত্তর দিলেও একটা বিষয়েই চুপ তিনি। কেন? যেখানেই Bubly প্রসঙ্গ সেখানেই সাকিব যেন সব এড়িয়ে যান। তবে এবার পাশে বসেছিলেন মিমি। অভিনেত্রী হয়তোবা সাকিবের সম্পর্কের বিষয়ে জানেন না। যেই প্রশ্ন করা হলো যে Bubly তুফান ছবিটা দেখেছে কিনা, অমনি অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলেন সাকিব। কোনো জবাব তো দিলেনই না, বরং তার নীরবতা অনেক কিছুই বলে দিয়ে গেল। তবে লাইমলাইট কেড়ে নিলেন মিমি খোদ। যেই Bubly র নাম শুনলেন অমনি কেমন যেন আকাশ থেকে পড়লেন। মিমি নাকি বুবলিকে সেটা জানেন না, এও সম্ভব? যাকে নিয়ে সাকিবের জীবন তোলপাড়, সেই মানুষটাকে নিয়ে মিমি এখনো অবগত নন। Bubly র প্রসঙ্গ উঠতেই মিমি পাশে বসে থাকা রায়হান রাফিকে বারবার জিজ্ঞেস করতে লাগলেন বুবলি কে? এই বুবলি কে? বারবার এদিক ওদিক চেয়ে তিনি জানতে চাইলেন কে এই Bubly. আর এই দৃশ্য দেখে একদল হেসে খুন। কেউ তো বলেই বসলেন রাফির খুব অন্যায় হয়েছে, কেন আগে থেকে বলে দেননি মিমিকে যে বুবলিকে? আবার কেউ বললেন মিমি কোনো খবর রাখেন না, নইলে সাকিবের জীবনে যা ঘটছে সেটা জানতেন। আবার কেউ এমন বললেন যে Bubly আজ অবধি এরকম কিছু করেননি যে তাকে মিমি চিনবেন।